ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম 10 দিনের মতো আমরা ডিজিটাল সিস্টেমে মিটিং করে তার গঠন প্রক্রিয়া শুরু করেছি। প্রথম আমাদের আলোচনা সভা বা সমাবেশ শিলিগুড়িতে কাল সকাল 11টা থেকে শুরু হবে। আমাদের গঠনতন্ত্র নিয়ে আলোচনা হবে। প্রাথমিক আমরা যেটা আলোচনায় স্থির সিদ্ধান্ত নিয়েছি, এই গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হতে প্রায় 6 মাস সময় লাগবে। এই গঠন প্রক্রিয়া চলাকালীন আমাদের কোনো সাংবাদিক বন্ধুর কাছে চাঁদা বা ডোনেশন নেওয়া হবে না। এখন প্রশ্ন আসবে, তাহলে ফান্ড কোথা থেকে পাওয়া যাবে? বিভিন্ন শিল্পপতি শিল্প পরিবেশ গঠন করার জন্য এই ফোরাম সক্রিয় হবে। ইতিবাচক খবর পরিবেশন এবং শিল্পের যে বাধা সেগুলি অতিক্রম করার জন্য গঠনমূলক সমালোচনা ইত্যাদির মধ্য দিয়ে এই সংগঠন কাজ করবে। তাই তেনারা উপদেষ্টা হিসেবে বা পেট্রন হিসেবে এই সংগঠনের মধ্যে থাকবেন এবং এই সংগঠন গঠনের সমস্ত খরচ তেনারা বিয়ার করবেন। আমরা আমাদের সংগঠন গঠন হয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সমস্ত সদস্যদের আলোচনা সাপেক্ষে বছরে 100 টাকা ফিজ বা চাঁদা নেওয়া হবে এবং প্রতিটি বছরই একটি করে সেমিনার হবে, সেখানেও কোনো চাঁদা বা ফিজ নেওয়া হবে না। এবং আমরা এইভাবেই সংগঠনটি গঠন করতে চাইছি। সকল সাংবাদিক বন্ধু দৃঢ়ভাবে, নির্ভীক এবং গঠনমূলক ভাবনার মধ্য দিয়ে শিল্প অনুরাগী পরিবেশ গঠন করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা গ্রহণ করবে, এটাই সংগঠনের মোটো। নমস্কার।